আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে কারওয়ান বাজার খামারপট্টিতে। যেহেতু কুরবানি ঈদ সামনে আছে, তো আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা দেখে যে আমি কি নিয়ে আপনাদের ভিডিওটা আজকে দেখাবো। তো ভিউয়ার্স, আমি গতবার ভিডিও করেছিলাম কারওয়ান বাজারে খামারপট্টিতে এসে এবং আপনাদের প্রচুর রেসপন্স পেয়েছি এবং আপনারা অনেক ভালো ভালো কমেন্টসও করেছেন। তো এইবারও আমি নিয়ে চলে আসলাম এই ভিডিওটা আপনাদের জন্য। তো আজকে আমি আপনাদের ইনশাল্লাহ ম্যাক্সিমাম জিনিসের প্রাইস জানানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার হবে। তো চলুন তাহলে কথা না বলে শুরু করা যাক। তো আমাদের আজকে চাকু ছুরি বটি দা যা আছে সবগুলোর প্রাইস আজকে আমাদের জানিয়ে দিবে হচ্ছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাইজান। কোরবানি উপলক্ষে ভাই সাজানো হয়েছে, কারণ আমাদের সিজন বছরে একবার আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আর আছে 15 দিন, এ আর কি 15 দিনে যা হয় আল্লাহ যা দেয়।
হ্যাঁ, 15 দিনের ভিতরে আপনারা এখানে তো এইখান থেকে আপনারা নিতে পারবেন।
জি জি, আমাদের
এছাড়াও দোকানের লোকেশনটা একটু জানিয়ে দেন।
ঢাকা কারণ বাজার, ঠিক আছে, কারণ বাজার কামারপট্টি।
ঢাকা কারণ বাজার।
কারণ বাজার আইসা যদি কেউ আসতে চায় আসবে, আর যদি কেউ ঢাকার বাইরে এমনকি নিতে চায় তাহলে আমরা 64 জেলা কুরিয়ানের মাধ্যমে পাঠানো হয়।
আচ্ছা, তো
আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলা যে কোনো জায়গায় আমরা দিতে পারবো, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবকিছু আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে তারা সবকিছু বলে দিবে কিভাবে ডেলিভারি করবে বা কি করতে হবে।
জি
তো চলুন তাহলে দেরি না করে দামগুলো জেনে নেওয়া যাক।
ভাই, আমাদের কোরবানি উপলক্ষে আমরা কিন্তু দোকানটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর বিশেষ করে কোরবানি উপলক্ষে আমাদের কাছে অরিজিনাল চুড়ি চাবাড়ি সবকিছু পাইবেন, ঠিক আছে। এই যে দেখতেছে সব স্প্রিং এর এগুলা, ঠিক আছে।
হুম
এই যে অরিজিনাল স্প্রিং এর চাবাড়ি বা ডাইরেক্ট লোহা কোবাই দেখাই দিব, একটা দেখাইতেছে আপনাকে পুরো দোকান থেকে। এই যে চাইনিজ কুড়াল আছে, জি জি, আমাদের এটা বানানো আছে, এটা বানানো আমাদের, ঠিক আছে।
আচ্ছা, চাইনিজ কোরালও আছে। আচ্ছা, চায়না।
এটা হলো চায়না, ঠিক আছে। আর এই হলো আপনার কষাই কামলা ছুরি আছে অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা,
তা আমরা কোরবানি উপলক্ষে একটা সেট রেডি করছিলাম, ঠিক আছে। যারা একটা সেট, যে ভাই আমি একটা সেট নিতে চাই, যে আমার প্রতি বছর বছর কিনা লাগে, তাদের জন্য একটা সেট করে করছি 10 বছরের গ্যারান্টি সহকারে ভাই।
হুম,
10 বছরের গ্যারান্টি সহকারে এই যে আমাদের একটা সেট, ঠিক আছে।
এই যে দেখুন ভিউয়ার্স,
এখানে, হ্যাঁ, এখানে টোটালে হলো আপনার 11 পিস, ঠিক আছে।
11টা পিস নিয়ে একটা সেট।
11 পিস দিয়ে একটা সেট, ঠিক আছে।
হুম হুম
এই যে চাইনিজ কুড়াল আছে, বিসমিল্লাহ করে বড় গরু জবাই দ্বারা ছুরি আছে, চাবাড়ি আছে, মাংস কাটার জন্য একটা চাবাড়ি আছে ছোট্ট।
হুম হুম আচ্ছা,
তারপরে হলো আপনার কামেলা ছুরি আছে, রানের মাংস চামড়া ছোলার জন্য দুইটা আছে, ভুঁড়ি পরিষ্কার করার জন্য আছে একটা, এই একটা আছে চামড়া ছোলার জন্য একটা স্টিল, একটা পাথর, একটা তার একটা চাইনিজ কুড়াল আছে সাথে, ঠিক আছে।
হুম চাইনিজ কুড়াল আছে। এই পুরো ফুল প্যাকেজটার দাম কত?
এই পুরো প্যাকেজটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এই প্যাকেজটার দাম হইলো আপনার 5000 টাকা আসে।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের কোরবানি উপলক্ষে আমরা দিছি আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি, 4500 টাকা,
আচ্ছা, 5000 টাকা এমনি প্রাইসটা আসে, কিন্তু কুরবানি উপলক্ষে আপনারা 4500 টাকায় দিচ্ছেন ডিসকাউন্ট দিয়ে।
4500 টাকা ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে। এখন এগুলো যে অরিজিনাল না ডুপ্লিকেট, এটাও তো প্রমাণের দরকার আছে, আছে না দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর। জি।
এই যে আমি আপনাদেরকে দেখাইতে আছি একটা একটা করে, ঠিক আছে।
আচ্ছা, এখন একটা প্রমাণ সহকারে দেখাবো যে এগুলো অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
একটা প্রমাণ সহকারে দেখাইতে আছি যে অরিজিনাল না ডুপ্লিকেট, আমি আপনাকে দেখাইতে আছি, ঠিক আছে। আমার এটা কি ভাইয়া?
হ্যাঁ,
এটা একটা রড, মোটা রড, ঠিক আছে।
রড। হুম
এটা চাবাড়ি না, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন
হুম দেখেন কিছুই হয়নি কিন্তু ভিউয়ার্স, দেখছেন?
কয়টা কোপ দিছে ভাই, স্প্রিং 100% স্প্রিং,
সরাসরি কিন্তু দেখালাম, সরাসরি কিন্তু দেখালাম ভিউয়ার্স। দেখেন কোপ দেওয়ার পরেও কিন্তু এটা কিন্তু কিছুই হয়নি, স্প্রিং এটা।
কারণ কিছু হবে না ভাই, স্প্রিং কথা বুঝছেন, দুইটা কোপ দিছি। কারণ একটা মানুষের যে বছরে একবারে তার কষায় না, সবাই নিতে চায় ফ্যামিলির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যদি আপনার হাড্ডি কাটতে যায়, যদি ভাঙ্গিয়া ফালান বইতে ফালান, তো সাবারে কেনার দরকার নেই। একটা বিশ্বাসে যে একটা জিনিস নিবে, যে ভাই আমাদেরকে যদি বিশ্বাস করেন, আমরা আপনাদেরকে ঠকাবো না আল্লাহর রহমতে কোরবানি উপলক্ষে 100-তে 100% ডাইরেক্ট স্প্রিং এর ভাই, 10 বছরের গ্যারান্টি দিব, যদি কোনো রকম সমস্যা হয় ডাইরেক্ট সাথে সাথে রিটার্ন,
এক্স্যাক্টলি। আচ্ছা, রিটার্ন নাকি চেঞ্জ করে দিবেন?
নগদে সেন্স, নগদে।
চেঞ্জ করে দিবে, চেঞ্জ।
এই একটা মাংস কাটার জন্য, এটা দিয়েও আপনার কিন্তু লোহা কোবান যায়, এটাও দেখেন, এটাও মাংস কাটার জন্য অরিজিনাল, দেখছেন কিছু হবে না কথা।
দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন কিছুই হয়নি, কিচ্ছু হবে না। আচ্ছা
এটা হলো আপনার গরু জবাইয়ের জন্য স্প্রিং এর, এই যে আমাদের সিলমারা আছে ডাইরেক্ট স্প্রিং এর, ঠিক আছে। এটার মধ্যে এই যে কাঁচা লোহার আছে ভাই, আমি আপনাকে দেখাই, এটা হলো কাঁচা লোহার, এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন সিল টিল মারা আছে। হুম এই দেখেন এখানে কিন্তু দাগ হয়ে গেছে, এটা হলো কাঁচা লোহা, এটা কিছু হবে না।
এটা হলো পাকা লোহা, এটা কিছু হবে না, দেখছেন অরিজিনাল স্প্রিং। একটা গরু জবাই দিবে, কথা বুঝছেন, এটা দিয়ে যদি কাঁচা লোহা নিলে তা জবাই দিতে পারবে না, এটা একটা না 30টা গরু জবাই দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে চাইনিজ কুড়ালটা, এটাও কিন্তু অরিজিনাল, এটা দিয়ে আপনার লোহা কোবান যায়, জি, এটা দিয়েও লোহা কোবান যায়।
এটা দিয়েও লোহা কোবানো যাবে। এটা একটু দেখানো যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখাতে পারবো না, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কিছু হবে না তো ভাই, স্প্রিং তো স্প্রিং এর কথা বুঝছেন।
দেখেন সরাসরি দেখাচ্ছে কিন্তু, দেখেন কিছুই হয় না কিন্তু ভিউয়ার্স। স্প্রিং এর এটা অরিজিনাল,
এই যে চামড়া ছোলা ছুরি, এগুলো কিন্তু রেল স্প্রিং এর অরিজিনাল, অরিজিনাল রেল স্প্রিং এর, ঠিক আছে।
অরিজিনাল।
এটা হলো শাটারের স্প্রিং, এটা কষাগত, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার মাংস নামানোর জন্য এগুলা কিন্তু স্প্রিং এর, ছাটারের স্প্রিং এগুলা, হ্যাঁ ডাইরেক্ট স্প্রিং এগুলো চামড়া চলার জন্য একবার বেলেটের।
হুম হুম দেখেন ভিউয়ার্স।
এই যে সাথে একটা স্টিল পাথর, এগুলা কিন্তু এটার সাথে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ফুল প্যাকেজটা ভিউয়ার্স হচ্ছে 4500 টাকা পেয়ে যাবেন।
আর 500। আর কেউ যদি আমাদের বানানো কুড়াল নিতে চান, এটা হলো আমাদের বানানো কুড়াল।
হ্যাঁ, বানানো কুড়াল দেখেন,
এই যে বানানো কুড়ালের এই যে দেখেন, এই যে এই দেখছেন, দেখছেন, হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু দেখানো হলো টেস্ট করে, লোহার মধ্যে কিন্তু দেখেন অনেক, এর আগেও টেস্ট করে অনেক দেখানো হয়েছে, এখন আপনাদের সামনে আবার দেখানো হলো।
হ্যাঁ,
দেখেন কিছুই হয়নি স্প্রিং এ।
ডাইরেক্ট স্প্রিং এ ভাই, এটা আমাদের বানানো, ঠিক আছে। এটা যদি কেউ এক্সট্রা নিতে চায় 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, যে আবার কেউ যদি কেউ ভাই আমি চাইনাটা দরকার নাই, আমাকে আপনার সেটের সাথে এটা দেন, তাও দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, আরেকটা ব্যাপার আছে, যদি কেউ বলে যে আমি সেট নিব না, আমার সবই আছে, জাস্ট আমার এই সিঙ্গেল সিঙ্গেল দরকার, হ্যাঁ কিরকম প্রাইস পড়তে পারে?
জি, একটা চাবাড়ি দরকার, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। যদি একটা চাবাড়ি না তাহলে আপনার স্প্রিংটা 800 টাকা কেজি, এটাও 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
একটা চাবাড়ি আপনার 1000 হইতে 1200 1500 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা ছুরি যদি কেউ নিতে চায় যে আমার জবে করা ছুরির দরকার, জবে করার জন্য, এটা একটা ছুরির দাম 1100 টাকা, 1000 টাকা রাখবে, 1000 টাকা রাখবে।
হুম হুম হুম, 1100 টাকা, 1000 থেকে 1100 টাকার ভিতরে পাবেন।
হ্যাঁ, এটা মাংস কাটার জন্য এটার দাম হলো 500 টাকা পাগলো, ঠিক আছে।
500 টাকা।
জি জি।
পাগলু পাগলি ছুরি
আর এটা হলো চামড়া ছোলা ছুরি, এটা হলো আপনার পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা, ঠিক আছে।
পার পিস 200 টাকা করে ভিউয়ার্স দেখুন।
চাইনা কুড়াল আছে আপনার 800 টাকা।
আচ্ছা, 800 টাকা করে পেয়ে যাবেন এগুলো চাইনিজ কুড়াল।
জি, চাইনিজ কুড়াল হলো আপনার 800 টাকা। এই যে মিলে একটা প্যাকেজ দেওয়া হয়েছে, যদি কারোর দরকার হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন। আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা কারণ বাজার কামারপট্টি আসলে হবে, কিংবা আমাদেরকে ফোন দিলে হবে।
কামারপট্টি আসলেই হ্যাঁ ওইটাই নাম্বার।
যে আমি দোকানে আমরা রিসিভ করি, তার আগে নিয়ে আসবো দোকানে, উনি দেখে শুনে কোবাই নিব ডাইরেক্ট কথা।
ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো ভিউয়ার্স, আমি কিছু বটির প্রাইসও জানিয়ে দিচ্ছি। গতবার কিছু কমেন্টস আসছিল যে বটির প্রাইস জানতে চান, তো বটির প্রাইসও কিছু জানিয়ে দিচ্ছি, কোন বটিটা কিরকম ভাই একটু।
জি ভাইয়া, বটি যদি আপনার যদি ভালো নেন, ভালো নিলে স্প্রিং নিলে 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
জি, 200 টাকা থেকে আমাদের 1500 টাকা পর্যন্ত বটি আছে আমাদের দোকানে।
আচ্ছা, একটা ভালো মানের বটি একটা দেখান তো ভাই হাতে নিয়ে।
একটা ভালো মানের বটি দেখা দিলে যে আপনাকে আমি দেখাইতে আছি, এটা হলো আপনার অরিজিনাল, যে নাম্বার দেওয়া থাকবে।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল বটি।
জি জি, এটা হলো কাঁচা লোহা, সেম মাল, কেউ বুঝবে না।
দেখেন দেখেন
এই যে দেখেন, আমি আপনাকে দেন
দেখেন ভিউয়ার্স, কাঁচা লোহাতে কিন্তু বাড়ি দিলে এটা কিন্তু ইয়া হয়ে যাচ্ছে, দেবে যাচ্ছে, আর এটা কিন্তু ডাবছে না, এটা পুরো একদম স্প্রিং এর।
ডাইবা দেবে, কিছু হবে না। এটা স্প্রিং এর, জি, এটা হলো অরিজিনাল স্প্রিং এর, এটা কেজি 800 টাকা ভাইয়া।
তো এটা 800 টাকা। এটা কি একটু কমায় রাখা যাবে আমার ভিউয়ার্সরা যদি আসে ভাই?
সে যদি আপনার চ্যানেল উপলক্ষে আসে, আমাদের দোকানে যদি সরাসরি আসে, 700 টাকা কেজি রাখবো, যান 100 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, জেনেই তো নিলেন যে আমার চ্যানেলের যদি কথা বলেন তাহলে তারা 700 টাকা করে কেজি রাখবে।
700 টাকা কেজি রাখবো, 100 টাকা ডিসকাউন্ট। এমনকি কেউ যদি সরাসরি আমার দোকানে আসে পণ্যগুলো নেওয়ার জন্য, ঠিক আছে, তাদেরকে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করব।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, মানে তার মানে টোটাল ডিসকাউন্ট কত হইলো ভাই?
4300 টাকা।
4300 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন সরাসরি এসে যদি কিনে ফেলে।
যে দোকানে যদি আসে কেউ সরাসরি আইসা যদি নেয় তাহলে এই সেটটা আমি তাদের জন্য আরো 200 টাকা কমা দিব গাড়ি ভাড়ার জন্য,
ও জোস, তাহলে খুব সুন্দর একটা ভিউয়ার্স অফার পেলেন আপনারা, ডিসকাউন্ট অফার।
শুধু কোরবানি উপলক্ষে ভাইয়া।
শুধু এটা কুরবানি উপলক্ষেই দেওয়া হবে, তো মানে কুরবানি ঈদের আগ পর্যন্ত অফারটা থাকবে, এই তো
জি জি, কোরবানি ঈদের আগ পর্যন্ত আপনি চান্দাত পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নাই, চান্দাত পর্যন্ত নিতে পারবেন, সরাসরি আমাদের ওখানে আসতে পারেন, নিতে পারেন, দেখে কোবাই টোবাই নিবেন ভাইয়া।
চান রাত পর্যন্ত নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যতটুকু পেরেছি আমি জানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে উপকার হবে। আপনারা আলহামদুলিল্লাহ খুব ভালো সাপোর্ট করছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আজ এতটুকুই, আসসালামু আলাইকুম।